ম্যাম, পিয়ালি সেনগুপ্ত এসেছেন।
পিয়ালি এখন without an appointment? How strange.
Sampurna দি, ভীষণ আর্জেন্ট।
এটা তো তোমারই স্টোর ডিয়ার।
অফকোর্স, তুমি শুধু আমার প্রফিটটা শেয়ার করছো না।
নটি গার্ল। কি খাবে বলো, চা, কফি?
কিচ্ছু খাবো না, কোনো সময় নেই, আর তোমাকে আমি কোনো টাইম দেবো না। তিনটে আউটফিট বানাতে হবে, সামনেই রেস্টুরেন্ট লঞ্চ, প্রচন্ড কাজ আছে।
ঠিক আছে, Stress, come, okay.
Tanvir নেই, আমাকে তো নতুন মেজারমেন্ট দিতে হবে, আমি তো পুট অন করেছি।
ট্যালেন্টেড ইয়াং ডিজাইনার আমাকে জয়েন করেছে, তাকেই পাঠাচ্ছি, ওকে?
Sorry, Sampurnadi asked me to, for the measurements.
साथिया माहिया बरसा दे इश्का की स्याहिया।
36. 34.